কি মনে হয়েছে?
ও আমরা তো মানে দূরে, হ্যাঁ, তাহলে মানে হের মানে খবর ইয়ে পাইছে যে মানে মাইয়া মারা গেছে, কেমনে মারা গেছে এগুন তো আমরা মানে চোখে দিয়ে দেখছে না। তো হের মা বাবা সব তো মানে এখন মানে কয় কি হে মানে জামাই মারি ফেলেছে মায়েরে। হে মানে ফোন করলেও ফোন তো ধরে না, শাশুড়ি বলে বারে বার ফোন করছি হে রে মানে কোনোদিন মানে ফোন ধরে না, হ্যাঁ মানে ফোন ইয়ে সব মানে ব্লক করে রাখে দিছি, কি লেগে যে ধরে না, মানে দুঃখ তাই হে জায়গাতে।
ফোন ইয়ে বেগুন ব্লক করে দিছে নম্বর বেগুন।
কল্পনা ত্রিপুরী ত্রিপুরা ফুলে কল্পনা ত্রিপুরা ফুলে একটু কথা কল্পনা ত্রিপুরা।
তোমার নাম কি?
আমার নাম প্রকাশ ত্রিপুরা, বাড়ি উত্তর কালাদিবা।
বাড়ি কই? আর ছেলের জামাইয়ের বাড়ি?
জামাই বাড়ি ছিল সোনাই চাতকশ্রী নতুন নতুন হ্যাঁ নতুন পাড়া দেখুন, ও চাতকশ্রী নতুন পাড়া।
আপনাদের অভিযোগ কি, মানে কি ধারণা কি?
ধারণা আমার আমার ধারণা আছে যে কি মাইয়ারে মারি হেরে নিজে মাইরা সকালে দশটার সময় হের বদিলের কথা কইছি মোবাইলে, বুঝছি নে, মোবাইলে কথা কথা কয় এ হের বদিলেও কথা কইছে। হে হাসলো আমার পরিবারে আমার বিয়ে আসলো হাসপাতালে ভর্তি, মনু হাসপাতালে। হ্যাঁ, হাসপাতাল থেকে হে বাড়ি গেছে বাড়ি গেছে তারপর হেরে বলে কইছে বলে আমার মোবাইল কথা কইছে এ কথা ওই তাই নে বদি কইছে ওই না না কথা।
রকেট ত্রিপুরা, বাবার নাম তরণী ত্রিপুরা। আমার বউ কালকে মারা দিছে, কালকে সকালে বালা আছে। আমি দেখছে সকালে উঠি আমি গাছ কাটতে গেছি যে, এবং গাছ গাছও দিছে। এরপরে যে বাড়ি আই মুখ টুক ধুই, এরপরে আমি বাদ যুগ খাই রেখা কামে গেছে, রেখা কামে তো নাই, স্ক্রেপ টিস্ক্রেপ বাগানে তুলি। এরপরে দিয়ে আমি বাড়িতে আইসে I script শুকাই দিই উঠানে। এরপর উঠানে সাপ খেতে সাপ অল্প পাচ্ছি। এরপরে দিয়ে আমি স্নান করছি, স্নান করে দুনুয়া স্নান করে এরপরে দিয়ে ভাত দুগো খাইছে। তো গরম লাগছে যে আমি তো ফ্যানের তলে ঘুমাইছি, গরম লাগে করে ফ্যানের তলায় ঘুমাইছি যে। এরপরে উঠি বাবা তো বাজারে গেছে, আমি চারটা বাজে গেছে। কালকে বেশিবার আমার সোনাই বাজারে বাজার বার। এরপর দিয়ে আমি সোনাই বাজারে গেছে স্নান করছি, যাইবার আগে দিয়ে স্নান টান করি, এরপরে দিয়ে স্নান টান করি রেডি হয়েছে। আমি মাইয়া ইয়া আমার বিয়ের কইছে আমার ওয়াইরে, আমার মাইয়া দুগা ইয়া বাচ্চা লোকে বাচ্চা খেলে, আমি কইছে বাচ্চা দিন করে একটু কই রাখিস, এরকম কই আমি বাজারে গেছে। এরপর দিয়ে বাজার তো আমি প্রায় আধা ঘন্টা মতন হয়েছে বাজারে তো আইসে মাত্র নিচে নিচে খবর পাইছে। এবার আমি সাইকেল দিয়ে এক টানে আইসে বাজারে, বাজার তো বাড়ি বাড়ি আই দেখি যে এই অবস্থা।
কি মনে হয়েছে?
ও আমরা তো মানে দূরে, হ্যাঁ, তাহলে মানে হের মানে খবর ইয়ে পাইছে যে মানে মাইয়া মারা গেছে। কেমনে মারা গেছে এগুন তো আমরা মানে চোখে দিয়ে দেখছে না। তো হের মা বাবা সব তো মানে এখন মানে কয় কি হে মানে জামাই মারি ফেলেছে মায়েরে। হে মানে ফোন করলেও ফোন তো ধরে না। শাশুড়ি বলে বারে বার ফোন করছি হে রে, মানে কোনোদিন মানে ফোন ধরে না।
ফোন ইয়ে বেগুন ব্লক করে দিছে নম্বর বেগুন।
হ্যাঁ, মানে ফোন ইয়ে সব মানে ব্লক করে রাখে দিছি, কি লেগে যে ধরে না, মানে দুঃখতাই হে জায়গাতে।
কল্পনা ত্রিপুরী, ত্রিপুরা ফুলে কল্পনা ত্রিপুরা ফুলে এক কথা কল্পনা ত্রিপুরা।
তোমার নাম কি?
আমার নাম প্রকাশ ত্রিপুরা, বাড়ি উত্তর কালাদিবা।
বাড়ি কই? আর ছেলের এ, জামাইয়ের বাড়ি?
জামাই বাড়ি ছিল সোনাই চাতকশ্রী নতুন নতুন হ্যাঁ নতুন পাড়া দেখুন, ও চাতকশ্রী নতুন পাড়া।
আপনাদের অভিযোগ কি, মানে কি ধারণা কি?
ধারণা আমার আমার ধারণা আছে যে কি মাইয়ারে মারি হেরে নিজে মাইরা সকালে দশটার সময় হের বদিলুর কথা কইছি মোবাইলে, বুঝছেন? মোবাইলে কথা কথা কয়, এই হের বদিলুর কথা কইয়ে হে আসলে আমার পরিবারে আমার বিয়ে আসলে হাসপাতালে ভর্তি, মনু হাসপাতালে। হ্যাঁ, যে হাসপাতাল থেকে হে বাড়ি গেছে, বাড়ি গেছে, তারপর হেরে বলে কইছে বলে আমার মোবাইল কথা কইছে এ কথা ওই তাইনে বদি কইছে ওই না না।
রকেট ত্রিপুরা, বাবার নাম তরণী ত্রিপুরা। আমার বউ কালকে মারা গেছে, কালকে সকালে বালা আছে। আমি দেখছে সকালে উঠি আমি গাছ কাটতে গেছি যে, এবং গাছ গাছও ভিজে। এরপরে দিয়ে বাড়ি আই মুখ টুক ধুই, এরপরে আমি ভাত দুগো খাই রেয়া কামে গেছে, রেয়া কামে তো নাই স্ক্রেপ টিস্ক্রেপ বাগানে তুলি। এরপরে দিয়ে আমি বাড়ি আইসে I script শুকাই দিই উঠানে। এরপরে দিয়ে উঠানে সাপ খেতে সাপ অল্প পাচ্ছি। এরপরে দিয়ে আমি স্নান করছি, স্নান করে দুনুয়া স্নান করে এরপরে দিয়ে ভাত দুগো খাইছে। তো গরম লাগছে যে আমি তো ফ্যানের তলায় ঘুমাইছি, গরম লাগে করে ফ্যানের তলায় ঘুমাইছি যে। এরপরে উঠি বাবা তো বাজারে গেছে, আমি চারটা বাজে গেছে। কালকে বৃহস্পতিবার আমার সোনাই বাজারে বাজার বার। এরপর দিয়ে আমি সোনাই বাজারে গেছে স্নান করছি, যাইবার আগে দিয়ে স্নান টান করি এরপরে দি সন্তান করে রেডি হয়েছে। আমি মাইয়া ইয়া আমার বিয়েরে কইছে, আমার ওয়াইরে, আমার মাইয়া দুবা ইয়া বাচ্চার লগে বাচ্চা খেলে। আমি কইছে বাচ্চা দুনু ঘরে একটু কই রাখিস, এরকম কই আমি বাজারে গেছে। এরপর দিয়ে বাজার তো আমি প্রায় আধা ঘন্টা মতন হয়েছে বাজারে তো আইসে মাত্র নিচে নিচে খবর পাইছে। এবার আমি সাইকেল দিয়ে এক টানে আইসে বাজারে, বাজার তো বাড়ি বাড়ি আই দেখি যে এই অবস্থা।
কি মনে হয়েছে?
ও, আমরা তো মানে দূরে, হ্যাঁ।